হাই, কি অবস্থা? আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ব্রাশ এবং পেস্টের একটা কম্বো প্যাকেট। না, আমি এটা রিভিউ করতে আসিনি বা প্রমোশনও না। তো দর্শক, এই প্যাকেটটি হচ্ছে ইউনিলিভারের এবং এখানে একটা সুন্দর লেখা আছে, সচেতনতামূলক একটা চমৎকার বার্তা আছে। সেটা হচ্ছে ব্রাশ করার সময় পানির কলটি বন্ধ করে পানির অপচয় রোধ করুন। তো এইরকম একটা চমৎকার কথা লেখার জন্য এটা খুব ভালো লাগছে, শেয়ার করতে আসলাম। তো যারা এই ধরনের প্রোডাক্ট হচ্ছে বানান বা হচ্ছে যারা হচ্ছে আমরা যারা কনজিউমার আছি তাদের জন্য কিন্তু এই ধরনের সচেতনতামূলক বা অ্যাওয়ারনেস মেসেজগুলো লেখা খুবই জরুরি। অন্যান্য যত রকমের প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট রিলেটেড যে অ্যাওয়ারনেস মেসেজ আছে সেগুলো কিন্তু দিলে খুবই ভালো হয়। এখন বলতে পারেন যে এটা তো কেউ পড়েও দেখে না, এটাতে কি এমন আহামরি আমাদের হচ্ছে বিহেভিয়ার চেঞ্জ হবে। না দর্শক, বিহেভিয়ার একদিনে চেঞ্জ হয় না, আমাদের অভ্যাস একদিনে হয় না। তো এটা ডে বাই ডে বিভিন্ন জায়গায় দেখতে দেখতে শুনতে শুনতে আমরা অভ্যস্ত হই। সুতরাং এটা খুবই ভালো পদক্ষেপ, কারণ আমরা ব্রাশ করার সময়, উজু করার সময় বিভিন্ন সময় পানির ট্যাপটা ছেড়ে রাখি, পানির অপচয় করি। তো পানির অপচয় রোধ করার জন্য যে ব্রাশ করার সময় পানির কলটি বন্ধ করে পানির অপচয় রোধ করুন, এই যে তারা একটা সামান্য ইনিশিয়েটিভ নিছে, এই মেসেজটা এটা প্রশংসার দাবিদার, এই জন্যই আজকের ভিডিওটা। তো আশা করি যারা আপনারা প্রোডাক্ট বানান তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন এবং বিভিন্ন অ্যাওয়ারনেস মেসেজ আপনারা ছড়িয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন। দেখা নাও হতে পারে পরবর্তী ভিডিওতে। Bye bye.